নমস্কার, কৃষ্ণ কথামৃতের পক্ষ থেকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজ আমি আপনাদের বৈদিক শাস্ত্রে নির্দেশিত কিছু করণীয় সম্পর্কে আমি আপনাদের সম্মুখে তুলে ধরব। আপনারা একটা জিনিস জানবেন যে আমাদের প্রত্যেকটা মানুষের কিছু সঠিক কর্ম এবং যে কর্মগুলো আমাদের প্রত্যাহিক জীবনে এটা করতে হয়, কিন্তু কিছু কিছু কর্ম আছে আমাদের কোনটা সঠিক কোনটা বেঠিক, এগুলো আমাদের একটু জানা কর্তব্য। আমরা জানি যে কৃষ্ণ ভক্তের কেমন হওয়া উচিত। এখানে ভগবান দুটি জিনিস সহ্য করতে পারেন না, এক হচ্ছে ভক্তের চোখের জল, এক হচ্ছে অহংকার। ভক্ত যদি ভগবানকে চোখের জল দিয়ে তাকে ভজনা করে, তখন আমার প্রাণ গোবিন্দ আর বসে থাকতে পারেন না, তখনই ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন। এইখানে আর একটা কথা বলা হচ্ছে, যেটা হচ্ছে অহংকার। অহংকারী ব্যক্তি কখনো গোবিন্দের চরণ পান না, গোবিন্দের কৃপা পান না। তাহলে আমাদের অহংকারকে ত্যাগ করতে হবে। কেমন? আমার অনেক টাকা আছে, আমার বিদ্যা আছে, আমার বুদ্ধি আছে, আমি ধার্মিক, আমার মন আছে, আমার যশ আছে, এগুলো, এই যে অহংকার বোধ, এইটা থাকা যাবে না। তাই বৈদিক শাস্ত্র মতে আমি এইখানে কিছু নির্দেশ বা আমাদের যে করণীয়টা, আমি এই সম্পর্কে আপনাদের কয়েকটি পয়েন্ট আমি তুলে ধরছি, যেটা আমরা যদি একটু মেনে চলি তাহলে হয়তো বা আমার অনেক পরিবর্তন আমরা নিজের থেকেই বুঝতে পারবো। যেরকম কখনো কারোর সঙ্গে রূঢ় ভাষায় কথা বলা যাবে না, অর্থাৎ কথার মতো অস্ত্র আর নাই, খুব ধারালো এবং তীক্ষ্ণ অস্ত্র যেটা মানুষকে ক্ষতবিক্ষত করে দেয়। তাই আমাদের কাউকেই রূঢ় ভাষায় কোনো কথা বলা যাবে না।
দ্বিতীয়টা হচ্ছে অতিরিক্ত ঘুমানো। আমাদের ঘুমানোর, মনুষ্য জীবনের মানুষের ঘুমানোর একটা নির্দিষ্ট সময় আছে। আমরা জানি বিজ্ঞান মতেও রাত দিন 6 ঘন্টা যদি আমরা ঘুমাই তাহলে আমাদের শরীর সুস্থ থাকবে। অতিরিক্ত ঘুমানো মানে আমাদের শরীরটা ভেঙে পড়বে, বিভিন্ন রোগ শোক ঢুকবে। বয়োজ্যেষ্ঠ ব্যক্তির সামনে পা ছড়িয়ে বসবে না। আমরা সবসময় গুরুজনদের শ্রদ্ধা সহকারে দেখব এবং তাদের সম্মুখে আমরা আমাদের এমন কোনো আচরণ করব না যাতে তারা মনে কষ্ট পান। অর্থাৎ আমরা মুরব্বীদের সামনে বসছি, আমরা পাটা এলোমেলো করে বসছি, পায়ের উপর পা দিয়ে বসছি, এগুলো করা যাবে না। অন্ধ, বোকা, পীড়িত, কুৎসিত, খোড়া ও পতিত লোককে আঘাত করা যাবে না। আমাদের সবসময় খেয়াল করতে হবে যে যারা স্বাভাবিক আছে, অর্থাৎ আমাদের বয়োজ্যেষ্ঠ, তাদের আমি শ্রদ্ধা করব, কিন্তু যারা বোবা, খোড়া, পীড়িত ব্যক্তি, এদের কখনো আমরা মনে কষ্ট দিব না। আর একটা জিনিস আমরা সাধারণত অনেক সময় দেখতে পাই যে কোলের উপর আমরা থালা নিয়ে খাবার নিয়ে খাই। এই খাবারটা কোলের উপর নিয়ে খাওয়া যাবে না। প্রতিদিন আমার নিজের ঘর, নিজের বসবার স্থানটা পরিষ্কার করব, পরিষ্কার রাখব। ঘুম থেকে উঠে আমাদের হাত মুখ পরিষ্কার করব এবং স্নান করব। ঘুম থেকে উঠেই আমাদের এই কাজটা করতে হবে। আরেকটা জিনিস, ঘরের মধ্যে আমরা কখনো চুল, দাড়ি, নখ এগুলো কাটবো না, আমরা এগুলো বাইরে গিয়ে কাটবো। এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আরেকটা জিনিস আমরা জানি যে সকালবেলায় ঘুম থেকে উঠা, আমরা ছোটবেলায় শুনেছি যে সকালের বাতাস শরীরে রাখলে এটা শরীরের জন্য উপকার। আমরা চেষ্টা করব, আমাদের একটা সময় আছে যেরকম ব্রহ্ম মুহূর্ত, সূর্যোদয়ের 2 ঘন্টা আগে, অর্থাৎ আমরা যদি চেষ্টা করি যে সকালবেলায় ঘুম থেকে উঠে আমাদের জীবনের প্রত্যাহিক যে কর্মগুলো, এই কর্মগুলো শুরু করি, তাহলে আমাদের মনে হয় দিনটাও ভালো যাবে, আমাদের কাজকর্মগুলোও সুন্দর হবে। আর পিতামাতার প্রতি আমাদের ভক্তি শ্রদ্ধা থাকতে হবে, সত্য কথা বলতে হবে, ভালো কাজ করতে হবে। একটা গুরুত্বপূর্ণ একটা টপিকস আমি এখানে বলবো, যেরকম আমরা অনেক সময় সকালবেলায় বাথরুমে যাই, বাথরুমে যেয়ে আমরা মানে গাল হা করব না, মানে মুখটা বন্ধ রাখবো। কারণ আমাদের বাথরুম করবার সময় আমাদের যে গন্ধটা, এইটা যদি গালের ভিতরে যায় তাহলে আমরা আমাদের এই যে দাঁতগুলো আছে, এই দাঁতগুলোর অনেক ক্ষতি হয়ে যায়। তাই আমি বলতে চাই যে এইখানে আমাদের বৈদিক যে শাস্ত্রমতে গ্রন্থমতে আমরা যে নিয়মগুলো যদি আমরা সঠিকভাবে মেনে চলি, দেখবেন আপনাদের প্রত্যেকেরই জীবনটাই সুন্দর হয়ে যাচ্ছে। তাই আমি অনুরোধ করব, আমাদের সনাতন ধর্ম মানে বিজ্ঞান ভিত্তিক একটা বাস্তব একটা ধর্ম, যে ধর্মের ভিতরে মানুষকে গঠন করবার জন্য, মানুষের জীবন সুন্দর করবার জন্য অনেক নির্দেশনা আছে। আসুন আমরা এগুলো জানি, এগুলো মেনে চলি এবং আমার জীবনকে, আমাদের জীবনকে সুন্দর করি। এই বলে আমি আজ এই পর্যন্ত সকলকে নমস্কার। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সকলকে।